সেকেন্ডে সেকেন্ডে short video viral. ভাই রে ভাই, আপনারা ইতোমধ্যে অনেকেই দীর্ঘদিন যাবত ধরে ইউটিউবে শর্ট আপলোড করতেছেন, কোনো লাভ নাই ভাই, ভিউ পাচ্ছেন না। আজকের এই ভিডিও দেখার পর গ্যারান্টি দিয়ে বলতে পারি, মাত্র 4 মিনিট ভিডিও দেখলে আপনিও শিখে যাবেন অ্যাকচুয়ালি শর্ট ভিডিওতে আপনি কিভাবে ভিউ আনবেন। সারা জীবন প্রচুর ভিডিও আপলোড করেছেন, কোনো লাভ হয় না। এইখানে তাকান, KL bro Biju Ritwik এই চ্যানেলটাতে দেখেন 74 মিলিয়ন সাবস্ক্রাইব অলরেডি অর্জন করেছে একটা টেকনিক খাটিয়ে। আইফোন কিনেছে, বাড়ি করেছে, গাড়ি কিনেছে, আরো কত কি করেছে ভাই। আমি নিজেও ইউটিউবে কাজ করে আইফোন কিনেছি, আমি যদি কিনতে পারি আপনি কেন পারবেন না? এখানে শেষ না ভাই, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব কিভাবে আপনারা শর্ট ভিডিও আপলোড করবেন এবং কোন ট্রিকটা অবলম্বন করবেন। জাস্ট একটা ট্রিক্স আমি আপনাদেরকে শেখাই দিব, এই ট্রিক্সটা কাজে লাগাই 100টা Shorts আপলোড করতে পারলেই আপনারা গেমটা চেঞ্জ দেখতে পারবেন ভাই। অবশ্যই মনোযোগ দিয়ে আজকের ভিডিও দেখবেন, এই টেকনিক আপনাদেরকে কেউ শেখাবে না। বড় বড় ইউটিউবাররা জাস্ট এই টেকনিকগুলো খাটিয়ে বেশি বেশি ভিউ পায়, ইনকাম করে, কিন্তু আপনি শুধুমাত্র তাকিয়ে দর্শক হিসেবে চায়ে চায়ে দেখেন আর ভাবেন ইরে আল্লাহ, ও টাকা ইনকাম করতেছে আর আমি পারতেছি না। সো আজকের এই ভিডিও দেখার পর আপনারা এই ধরনের কোনো ধরনের চিন্তা করা লাগবে না, আপনি নিজেই আপনার ভিডিওতে অফুরন্ত ভিউ আনতে পারবেন। শুরুতেই দেখুন কেএল ব্রো রিজু ভিত্তিক এই চ্যানেলটার দিকে একবার তাকান, আপনারা তাকালে দেখতে পারছেন এই চ্যানেল রয়েছে 74.6 মিলিয়ন সাবস্ক্রাইব এবং রয়েছে 3200 ভিডিও। আপনারা ইতোমধ্যে অনেক মানুষ 700, 800, 1000, 2000 পর্যন্ত বা 2400-2500 ভিডিও আপলোড করেছেন। 1 মিলিয়ন তো দূরের কথা রে ভাই, 20,000 সাবস্ক্রাইবও পূরণ হয় নাই, চ্যানেলও মনিটাইজেশন হয় নাই। এখন আমি আপনাদেরকে সেই পথটা দেখাবো যে পথটা অবলম্বন করলে আপনারাও ভিডিওতে ভিউ আনতে পারবেন। দেখুন এই চ্যানেলটাতে লং ভিডিওতে তেমন একটা ভিউ নেই, তারপরেও আগে কিন্তু ভিউ আসতো না, কিন্তু এখন যথেষ্ট ভিউ আসতেছে, 3 লাখ, 4 লাখ, 5 লাখ বা 1 মিলিয়ন করেও আসে। আর যদি শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখাই, একবারে তাকাই দেখেন 1.1 বিলিয়ন, 1.2 বিলিয়ন, 1.2 বিলিয়ন ভিউ। ভাই রে ভাই, মাথা নষ্ট করা ভিউ, বিলিয়ন বিলিয়ন ভিউ হয়েছে, মিলিয়ন না রে ভাই। টি সিরিজের মতো চ্যানেল এখানে পারতেছে না, মিস্টার বিস্টের চ্যানেলের মতো এখানে পারতেছে না ভাই, সকল চ্যানেলের বাপ হয়ে গেছে এই চ্যানেল। শর্ট ভিডিওতে মাথা নষ্ট করা ভিউ চলে আসছে এই একটা চ্যানেলে। আপনারা কি করতেছেন ভাই? টেকনিক এই ভিডিওতে এখনই শিখাই দিচ্ছি। শুরুতেই আপনারা চলে আসবেন হচ্ছে ইউটিউবের মধ্যে আসবেন। সো ইউটিউবের মধ্যে আসার পরে একটা জিনিস আপনার ভাবা লাগবে যে আমরা যারা শর্ট ভিডিও বানাচ্ছি, বিশেষ করে আমাদের উদ্দেশ্যটা থাকা লাগবে এন্টারটেইনমেন্ট পারপাস। এন্টারটেইনমেন্ট যদি পারপাসে আপনি শর্ট বানান তাহলে হ্যাঁ, আপনিও এরকম short video viral করতে পারবেন। short video viral করার জন্য প্রথমে আমি চলে আসবো এখান থেকে নোটপ্যাডে। আমি ইজি নোটপ্যাডটা ব্যবহার করতেছি। নোটপ্যাডের মধ্যে আসার পর এখানে তাকালে দেখতে পারবেন যে এখানে টোটাল হচ্ছে টপ ভাইরাল সং। এখানে চারটা আমি গান রেখেছি, চারটা গান রেখেছি। প্রথমে আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো, তারপরে টেকনিকটা আপনাদেরকে শেখাবো। এই জন্য মনোযোগ দিয়ে আজকের ভিডিও 4 মিনিট হলেও আপনার দেখা লাগবে। সারা জীবন বহুত লাফাইছেন, বহুত শর্ট ভিডিও আপলোড করেছেন, কোনো ফায়দা পেয়েছেন? পান নাই ভাই। ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, ভুটান, নেপাল, যেখান থেকে আজকের ভিডিও দেখেন না কেন, এই একটা ভিডিও আপনার জীবন বদলে দিতে পারে। তাকালে দেখতে পারছেন চারটা এখানে গান আছে। প্রথম গানটা হচ্ছে আজকি রাত। আমি এই গানটা জাস্ট এখান থেকে কপি করলাম, টাইটেলটা কপি করে এবার ইউটিউবে চলে আসবো, ঠিক আছে? তো আমি এখান থেকে ইউটিউবে চলে আসলাম। আসার পর এখান থেকে সার্চ বারে এসে আমি জাস্ট এখান থেকে এই যে গানটুকু লিখে সার্চ করে দিলাম। একটু মনোযোগ দিয়ে দেখেন। এবার এই গানটা দেখতে পাচ্ছেন সারেগামা মিউজিক চ্যানেলে আপলোড করা হয়েছে। এই যে 927 মিলিয়ন ভিউ। তাকান, এখানে তাকান, ভালো করে তাকান, 927 মিলিয়ন কিন্তু এই ভিডিওতে ভিউ হয়েছে। একটা সেকেন্ডও আজকের ভিডিও স্কিপ করা যাবে না ভাই, আপনার জীবনেও যাবে না। তাকালে দেখতে পারবেন। এবার টাইটেলের উপর একটা ক্লিক করে দিব। টাইটেলের উপর ক্লিক করে দেওয়ার পর একটু নিচে আসলাম। নিচে আসার পর দেখেন যারা যারা শর্ট ভিডিও বানিয়েছে 123 মিলিয়ন ভিউ, 111 মিলিয়ন ভিউ। আরে ভাই রাখেন মিয়া, ভিউ ওয়ালে ক্লিক করে দিলাম। এইখানে তাকালে দেখতে পারবেন এই যে 123 মিলিয়ন, 111 মিলিয়ন, 146 মিলিয়ন, মানে মাথা নষ্ট করা ভাই রে ভাই, ভিডিওতে ভিউ চলে আসছে। দেখুন আপনিও চাইলে এইরকম ধরনের টেকনিক খাটিয়ে ভিডিওতে এরকম ভিউ আনতে পারবেন, বুঝতে পারছেন? দেখেন কত বড় টেকনিক আপনাদেরকে শিখাই দিলাম। আচ্ছা, এরপরে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে বেসোস একটা গান নতুন বাইর হয়েছে। সো আমি এখান থেকে এই বেসোস গানটার টাইটেলটা এখান থেকে কপি করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে এখান থেকে আমি কপি করলাম, চলে আসবো ডাইরেক্ট হচ্ছে ইউটিউবে। ইউটিউবে আসার পর এখান থেকে আবার ইউটিউবে এখানে সার্চ করে আপনাদেরকে দেখাচ্ছি। একটু মনোযোগ দিয়ে দেখেন, টেকনিক শেখাবো, একটু পরে টেকনিকটা শেখাবো। দেখেন এই যে দেখেন 2 মাস আগে এই গানটাও বর্তমানে গ্লোবাল হিট হয়েছে। এই যে দেখুন গ্লোবাল হিট হয়েছে, 2 মাসে 138 মিলিয়ন কিন্তু ভিউ পেয়েছে। টাইটেলে ক্লিক করে নিচে আসবো, তাকালে দেখতে পারবেন বাইরে ভাই শর্ট ভিডিওর ভাইরালের খেলা জমে গেছে, 123 মিলিয়ন, 119 মিলিয়ন, মাথা নষ্ট করা ভিউ এইখানে চলে আসছে। তাকান একটু আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাই। এই যে 50-55 মিলিয়ন করে করে প্রচুর ভিডিওতে ভিউ কিন্তু চলে আসছে, ঠিক আছে? আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, 4টা গান দেখাবো, এরপরে টেকনিকটা শেখাবো। এরপর হচ্ছে শ্যাকি, এই গানটার জাস্ট আমি এখান থেকে টাইটেলটা জাস্ট কপি করে নিলাম, তারপর আবার চলে আসলাম ইউটিউবের মধ্যে। এবার এখান থেকে সার্চ করে দিচ্ছি। দেখুন এই যে সার্চ করে দিলাম ভাই, একটু মনোযোগ দিয়ে দেখুন, একটা সেকেন্ডও ভিডিও স্কিপ করা যাবে না। 2 মাসে 235 মিলিয়ন কিন্তু ভিউ হয়েছে এই ভিডিওতে। ভাই কোনো চাপাবাজি ভাওতাবাজি এই চ্যানেলে চলে না, সিটারি ব্যবসা এই চ্যানেলে চলে না, বোঝা লাগবে আপনার। আগে দেখেন টাইটেলে ক্লিক করতেছি, আবার দেখেন টাইটেলে ক্লিক করে দিলাম, এবার আমরা নিচে আসলাম। এই দেখেন 112 মিলিয়ন ভিউ, মানে 100 মিলিয়নের নিচ ভিউই নাই। শুনেন, যারা মনে করেন যে শর্ট ভিডিও থেকে টাকা পয়সা ইনকাম করা যায় না, এরকম যদি 100 মিলিয়ন ভিউ হয় ইনকাম হবে না, না ইনকাম হয়ে যাবে কোথায়? মিলিয়ন ভিউ হলেই ভালো একটা টাকা পাওয়া যায়। ওই 2, 4, 5 হাজার ভিউ নিয়ে পড়ে থেকে জীবনে কিচ্ছু করতে পারবেন না। যদি আপনার উদ্দেশ্য থাকে যে ইউটিউব থেকে বেশি ভিউ পাবো, বেশি ইনকাম করবো, তাহলে এই ভিডিও আপনার জন্য। এই তো গেল 3 নাম্বার মিউজিক। এইবার দেখাবো 4 নাম্বার মিউজিক। তারপরে আসল খেলা আপনাদেরকে দেখাবো যে কিভাবে বড় ইউটিউবাররা মানুষকে টুপি পরিয়ে এইভাবে মিলিয়ন মিলিয়ন ভিউ এনে টাকা ইনকাম করতেছে, আর আপনারা কিছুই পারতেছেন না। দেখেন এই যে কুরসি মার্দাপেতি, এই জাস্ট আমি এখান থেকে এই গানের টাইটেলটা এখান থেকে জাস্ট আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এইবার চলে আসবো আবার ইউটিউবে। সো ইউটিউবে আমি চলে আসলাম, আসার পর এখান থেকে আবার এটাকে আমি সার্চ করে দিলাম। এইবার তাকান, আপনারা গানটা দেখতে পারছেন 662 মিলিয়ন অদ্বিতীয়া মিউজিকের চ্যানেলে কিন্তু আসছে। এই গানটা স্টপ করে আমি জাস্ট ডেসক্রিপশন বক্সে চলে আসলাম। আসার পরে দেখেন 317 মিলিয়ন ভিউ, বাবারে বাবা, 195 মিলিয়ন, 145 মিলিয়ন ভিউ লাগবে কত রে বেটা? ভিউ নিয়ে যাও তাড়াতাড়ি, ভিউ নিয়ে যাও আজকে। ওয়েট, আজকের ভিডিওতে এই সিক্রেট জিনিসটা আপনাদেরকে শেয়ার করব। এই যে প্রথমে আপনারা দেখতে পারছেন কত 317 মিলিয়ন ভিউ। দেখুন আমি যদি এই ভিডিওতে ক্লিক করে দেই তাহলে দেখতে পারছেন কেএল ব্রো ব্রিজিউ ঋত্বিক এই চ্যানেলটার মধ্যে নিয়ে কিন্তু চলে আসছে। এবার আমরা যদি এই চ্যানেলটার মধ্যে ঢুকি তাহলে দেখতে পারছেন 74.6 মিলিয়ন সাবস্ক্রাইব, 3200 ভিডিও আপলোড করেছে।
এইবার কথা হচ্ছে আমরা এখান থেকে পপুলার সেকশনে ক্লিক করে দিলাম। এই চ্যানেলটা আপনারা ভিজিট করে দেখবেন, ম্যাক্সিমাম ভিডিও প্লে করলে দেখতে পারবেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডে সব সময় ভাইরাল সাউন্ডগুলো প্লে হচ্ছে। ইভেন যারা যারা এই সংগুলো ব্যবহার করেছে, ভাইরাল মিউজিকের সাথে রিমিক্স করেছে, ভাইরাল মিউজিকের সাউন্ডটা ব্যবহার করে যারা শর্টস আপলোড করেছে তাদের ভিডিওগুলোই ট্রেন্ডিং গেছে। কেন গেছে? কারণ এই ভিডিওগুলো পপুলার। আর এই পপুলার ভিডিওগুলো আপনারা তো সবাই জানেন, যখন যেটা ট্রেন্ডিং এ চলে তখন সেটা নিয়ে তো অনেক বড় একটা হাইপ ক্রিয়েট হয়, যার কারণে বেশি বেশি মানুষ দেখে এবং বেশি বেশি ভিউ কিন্তু চলে আসে। এইটা হলো সব থেকে বড় কথা। কপিরাইট, যেহেতু আমি লং ভিডিও বানাচ্ছি কপিরাইট ইস্যু আসতে পারে, এই জন্য আমি ভিডিও প্লে করে দেখাতে পারছি না, নইলে আমি আপনাদেরকে হাতে কলমে প্রমাণ দেখাতে পারতাম। টেনশন নাই মামারা। এইবার দেখেন কিভাবে আপনারা এই কাজগুলো করবেন। প্রথম কথা হচ্ছে আপনারা তো দেখলেন কয়েকটা গান আমি আপনাদেরকে আজকে সার্চ করে দেখাই দিলাম। আর একটা টেকনিক শিখাই দিচ্ছি, টি সিরিজ লিখে আমি সার্চ করতেছি, ঠিক আছে? টি সিরিজ চ্যানেলে আজকে বেশ কয়েকটা গান পপুলার হিট করেছে, পপুলার হিট করেছে। আমি এতে ভিডিওতে ক্লিক করলাম, 5 ঘন্টায় 9,27,000 ভিউ হয়েছে। দেখুন ভিডিও আপলোড করার সাথে সাথে টাইটেলে চাপ দিলে দেখতে পারছেন, এই দেখেন শর্ট বানানো শুরু হয়ে গেছে। এরা জানে, এই যে বড় বড় ইউটিউবারদের গোপন রহস্য, তাকান এখানে, সাথে সাথে তারা শর্ট ভিডিও এখান থেকে রিমিক্স করে আপলোড করে দেয়, রিমিক্স করে আপলোড করে দেয়। আপলোড করলেই তো ভিউ আসবে রে বেটা, আপলোড না করলে তো ভিউ আসবে না। এই জন্য এরা কিন্তু এই জিনিসটা ফলো রাখে। কিন্তু আপনারা এখনো পর্যন্ত এই টেকনিকটা জানেনই না ভাই। আরে টেকনিক না জানলে ভিউ আসে বেটা? সেকেন্ডে সেকেন্ডে বড় বড় ইউটিউবাররা বলে আমাকে, অনেকে যারা শর্ট নিয়ে কাজ করে বলে, আকাশ ভাই কি যে মজা লাগে। কেন বলে যে ভাই ভিডিও আপলোড করার সাথে সাথেই ভাইরাল, সাথে সাথেই ভিউ। short video viral করা ব্যাপারই না আমার কাছে। সো এই যে সিক্রেট জিনিসগুলো আপনারা জানেন না, তারা ঠিকই জানে, আনন্দ পাচ্ছে, কাজ করতেছে, আপনারা তো জানেন না ভাই। তো জানতে হলে ভিডিও দেখেন। সো এবার দেখেন 5 ঘন্টা আগে 9,27,000 ভিউ, 9 ঘন্টা আগে 2.3 মিলিয়ন ভিউ, এই গানটা হিট করবে। সো এবার আমি জাস্ট এখান থেকে এই গানের উপর ক্লিক করে দিলাম। এবার টাইটেলে চাপ দেওয়ার পর এখানে আসলে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ইতিমধ্যে শর্টগুলো কিন্তু মানুষ বানানো শুরু করে দিয়েছে। এই জন্য আমি আপনাদেরকে একটা রিকমেন্ড করবো যে ভাইয়েরা অবশ্যই যখনই কোনো ট্রেন্ডিং টপ মিউজিক চলে আসবে, যে গানটাতে বেশি ভিউ দেখতে পাচ্ছেন, একদিনে 4-5 মিলিয়ন বা 6-7 মিলিয়ন হয়ে গেছে, ওই গান দিয়ে যত তাড়াতাড়ি পারেন আপনারা এরকম রিমিক্স ভিডিও বানানো শুরু করে দেন, ঠিক আছে? রিমিক্স ভিডিও এখন বানাবেন কি করে দেখেন। রিমিক্স ভিডিও এখানে দুই টাইপের আপনি বানাইতে পারবেন। একটা হচ্ছে কারো যদি সং আপনি ব্যবহার করে জাস্ট ওই সংটা যদি অ্যাড করে আপনি ইউটিউবে আপলোড করে দেন, তাহলে অটোমেটিক্যালি ওটা রিমিক্সের মধ্যে চলে যায়। অনেক সময় যায়, অনেক সময় যায় না, এরকম হয় আসলে ভাই। কিন্তু আপনাদেরকে আমি একদম সহজ একটা মেথড দেখাবো। প্রথম কথা হচ্ছে আপনারা যারা আউটডোর বা ইনডোরে বিশেষ করে আপনারা যারা ভিডিও তৈরি করেন, আগে ভিডিও তৈরি করে নিয়ে চলে আসবেন। দেখেন ভাই, আমি একটা ভিডিও এক্সাম্পল হিসেবে আপনাদেরকে দেখানোর জন্য ড্রোনের আমার একটা ভিডিও ফুটেজ ছিল, ওই ফুটেজটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদিও এখানে সাউন্ড আছে। এই যে ড্রোনের একটা ফুটেজ, আমি এটা আপলোড করে আপনাদেরকে বোঝাই দিব, এবং এটা কিন্তু আমার চ্যানেলে চরকিটেক চ্যানেলে কিন্তু আমি আপলোড করতেছি, আপনারা চাইলে দেখে আসবেন, ঠিক আছে? এবং অডিও সংটা কিন্তু আমি এইভাবে রিমিক্স করেই আপলোড করব, ঠিক আছে? আপলোড করার টোটাল প্রসেসটা আপনাদেরকে দেখাবো, একটু মনোযোগ দিয়ে দেখেন। সো এই যে ভিডিওটা আপনারা দেখতেই পারেন, 30 সেকেন্ডের একটা ভিডিও, 30 সেকেন্ডের, কত সেকেন্ডের? 30 সেকেন্ডের। এবার ইউটিউবে চলে আসবো, আসার পরে আমরা একটা জিনিস জানবো যে অ্যাকচুয়ালি কোন ভিডিওটা বর্তমানে ভাইরাল চলতেছে। তো বর্তমানে যে শ্যাকি একটা গান যে আছে, এই শ্যাকি গানটা অনেক বেশি পরিমাণে আমাদের বাংলাদেশে ইনস্টাগ্রামে টিকটকে দেখতেছি, মানে পুরোপুরি ধামাকা।
একদম ট্রেন্ডিং স্থানটা দখল করে নিয়েছে। তো এখন আমরা এই গানের উপর রিমিক্স করবো। আপনারা এরকম যখনই কোনো ভাইরাল মিউজিক চলে আসবে বা টপ মিউজিক দেখতে পারছেন, মানুষ অনেক ভালো লাগতেছে, বাট মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেছে, সাথে সাথে দেরি না করে বানানো শুরু করে দিবেন। আর আরেকটা জিনিস, আপনি T Series, Saregama, tips from official বা অন্যান্য যে চ্যানেলগুলো আছে, যখনই কোনো গান দেখবেন 1 ঘন্টাতে 4-5 লাখ ভিউ হয়ে গেছে, সাথে সাথে এসে আপনারা রিমিক্স বানানো শুরু করে দিবেন। শর্ট ভিডিও বানাতে তো এত সময় লাগে না, তাই না? তো যতটুকু সময় লাগে এই টাইপের ভিডিও বানাতে এত সময় লাগে না। এবার কত হচ্ছে যে শাকি শাকি গানটা আমি লিখে সার্চ করে দিলাম, এই যে 2 মাসে 235 মিলিয়ন ভিউ হয়েছে, এটা গ্লোবাল টপ 1 নাম্বার মিউজিক হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিমিক্স অপশন নাই। সুতরাং এই গানটা যদি আপনারা ব্যবহার করে আপনার জাস্ট ভিডিওতে যদি, অডিওতে যদি, শর্ট ভিডিওতে যদি লাগাই দেন, তাহলে অটোমেটিক্যালি রিমিক্সের মধ্যে চলে আসবে। এইটা হলো সবথেকে একটা বড় কথা। এইবার আপনারা চাইলে এখান থেকে ডাইরেক্ট রিমিক্স করতে পারবেন। যেমন আমি আরেকটা মিউজিক আপনাদেরকে দেখাচ্ছি, কুরসি মার্দাপেতি। সো এই সংটা 662 মিলিয়ন ভিউ হয়েছে। এই মিউজিকটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিমিক্স অপশন কিন্তু আছে। এখন আপনারা যে কাজটা করবেন, রিমিক্স অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে তাকালে আপনারা দেখতে পারবেন লেখা আছে সাউন্ড, এই সাউন্ডের উপর একটা ক্লিক করে দিবেন। ইউজ this sound, এটার উপর ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা চাইলে ইচ্ছা মতো একটা সাউন্ড নিয়ে নেবেন। দেখুন এখানে 15 সেকেন্ড উঠে আছে, একটু তাকালে আপনারা এখানে মনোযোগ দিয়ে দেখুন এখানে 15 সেকেন্ড উঠে আছে, এই যে 15 সেকেন্ড কিন্তু এখানে উঠে আছে, কিন্তু আমাদের ভিডিওটা হচ্ছে 30 সেকেন্ডের। তো আমরা 30 সেকেন্ড নিব কি করে? প্রথমে আমরা এখান থেকে ডান লেখা আছে, ডানের উপর একটা ক্লিক করে দিব। ডানের উপর ক্লিক করে দেওয়ার পর আমাদের ভিডিও ফুটেজ আমরা চাইলে ডাইরেক্ট ক্যামেরা দিয়ে কিন্তু শুট করতে পারবো, ঠিক আছে? ক্যামেরা দিয়ে ডাইরেক্ট কিন্তু শুট করতে পারবো। তো আমাদের যদি রুমের মধ্যে অনেক মানুষ থাকে বা আমাদের ধরেন আমি ক্যামেরাম্যান, আমি যার ভিডিওটা করব সো সে দাঁড়িয়ে আছে, তো তার সামনে যদি আমি ক্যামেরাটা ধরি তাহলে কিন্তু ভিডিওটা শুট করতে পারবো। শুট করে ডাইরেক্ট কিন্তু এখানে আপলোড করতে পারবো। আর ইতোমধ্যে যদি আপনার গ্যালারিতে ভিডিও শুট করা থাকে তাহলে আপনি জাস্ট এখান থেকে অ্যাডে চাপ দিবেন, চাপে দেওয়ার পর আপনি গ্যালারি থেকে ভিডিওটা আপলোড করে দিবেন। 30 সেকেন্ডের ভিডিও বা নেক্সটে ক্লিক করে দিলাম, ভিডিওটা কিন্তু 30 সেকেন্ডের। তো 30 সেকেন্ড ভিডিও দেওয়ার পর আপনি জাস্ট এখান থেকে ডানের উপর ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু 30 সেকেন্ড মিউজিকই এখানে কিন্তু চলে আসবে, ঠিক আছে? মানে আপনি যত মিনিটের শর্ট ভিডিও বানাচ্ছেন, যদি সংটা তার থেকে বেশি মিনিটের হয় তাহলে অবশ্যই কিন্তু সংটা অ্যাডজাস্ট কিন্তু এখানে হয়ে যাবে। তো এরপরে কিন্তু প্রসেসিংটা হবে, আপনারা তার জন্য একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন প্রসেসিংটা হচ্ছে। প্রসেসিং হওয়ার পর এখানে আপনারা তাকালে একটা জিনিস দেখতে পারবেন, একটু মনোযোগ দিয়ে দেখেন, এইখানে একটা জিনিস রয়েছে 60 সেকেন্ড। আপনি যদি এখানে ক্লিক করে দেন তাহলে এটা কিন্তু হচ্ছে আপনার 15 সেকেন্ডে চলে আসবে, ঠিক আছে? মানে আপনি 15 সেকেন্ড 60 সেকেন্ড কিন্তু নিতে পারবেন বা 3 মিনিট পর্যন্ত শর্ট বানাইতে পারবেন। তবে এখানে 60 সেকেন্ডই অ্যালাউ আছে। সো এবার আপনারা যে কাজটা করবেন, এখান থেকে যে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, টিক মার্ক, এই টিক মার্কের উপর একটা ক্লিক করে দিবেন, টিক মার্কের উপর একটা ক্লিক করে দিবেন। সো আমি একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এরপরে দেখতে পাচ্ছেন ভিডিওটা এখানে চলে আসবে। তারপর আপনার এখান থেকে আর কিচ্ছু করতে হবে না, জাস্ট এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে টাইটেল লিখতে হবে। এখন টাইটেলটা আমরা কিভাবে লিখবো দেখেন, একটু মনোযোগ দিয়ে দেখেন। আমরা প্রথমে চলে আসবো কোথায়, ইউটিউবে আসবো। ইউটিউবে আসার পর আমরা তো দেখলাম, তো এখান থেকে প্রথমে চলে আসবো গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখান থেকে আমরা সার্চ করবো র্যাপিড ট্যাগ, ঠিক আছে? এখন র্যাপিড ট্যাগ বর্তমানে ওয়েবসাইটটা আপডেট হয়েছে। র্যাপিড ট্যাগ ওয়েবসাইটে চলে আসার পর আমরা এখান থেকে সাইটের মধ্যে একবার ভিজিট করব। ভিজিট করার পর এখান থেকে আমরা করছি মার্দাপেতি এই মিউজিকটার টাইটেলটা দিয়ে এবার এটাকে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর এখান থেকে দেখবেন যে অলরেডি কিওয়ার্ড কিন্তু চলে আসছে। এবার আমরা কি করব, এই টোটাল কিওয়ার্ডটাকে হচ্ছে কপি করে নিব। এই যে দেখতে পাচ্ছেন সাইডে রয়েছে কপি ট্যাক্স, এখান থেকে আমরা জাস্ট কপি ট্যাক্সে ক্লিক করে এটা কপি করে নিব।
কপি করা শেষ হয়ে গেলে আমরা যে কাজটা করব, চলে আসবো সরাসরি কোথায়, দেখুন এই যে অ্যাল্টারেট কন্টেন্টে চাপ দিব, তারপর এখান থেকে নোটা সিলেক্ট করে দিব। এটা হচ্ছে এক নাম্বার, আমরা কাজটা করে দিব। কাজটা করে দেওয়ার পর আমরা এখান থেকে টাইটেল দেখতে পাচ্ছেন, টাইটেল ক্যাপশন আছে, আমরা এখান থেকে টোটাল এখান থেকে করছি মার্দাপেতি, এই সংটার টাইটেলটা প্রথমে দিয়ে দিব। সো দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে হ্যাশট্যাগ দিয়ে দিব। হ্যাশট্যাগ দেওয়ার পর এখান থেকে আমরা দিব ট্রেন্ডিং, ঠিক আছে। দেখুন আমি দিচ্ছি ট্রেন্ডিং, তারপর এখান থেকে আমি দিচ্ছি দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং শর্ট দিব, ঠিক আছে। সো এইরকম করে কিছু আমরা ভাইরাল কিওয়ার্ডগুলো অ্যাকচুয়ালি দিব, যেগুলো হ্যাশট্যাগ নামে পরিচিত। সো এখান থেকে তারপর আমি লিখলাম কুরসি মার্দাপেতি, এই সংটার অলরেডি হ্যাশট্যাগটা আমি দিয়ে দিলাম। সো দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে আগে ভিজিবিলিটি পাবলিক রাখবো না, আনলিস্ট করব। আনলিস্ট করার পর আমরা জাস্ট এটাকে আপলোড করে দিব, ঠিক আছে। আপলোড করে দিলাম আমি, এখন সেটা কিন্তু আপলোড হচ্ছে। ওয়েট, আমরা কিন্তু চাইলে এখানে থাম্বনেলটাও কিন্তু এডিট করতে পারতাম, ঠিক আছে, আইকনে কিন্তু ছিল। তো যাই হোক থাম্বনেলটা আমি এডিট করলাম না, যেটা আছে ডিফল্ট আকারে যাক, অ্যাকচুয়ালি আপনারা তো এটা জানেনই। সো এখন আসলে দেখেন এই ভিডিওটা আপলোড করার পর আমাদের আসলে কি কাজ করতে হবে, তারপর কিন্তু আমি লাইভ একদম আপনাদের চোখের সামনে কিন্তু পাবলিক করে দেখাবো। আপনারা আপাতত রিমিক্সে কিন্তু 15 সেকেন্ড এবং 60 সেকেন্ড পর্যন্ত করতে পারতেছেন। যারা দেখা যাচ্ছে স্টোরি টাইপের শর্ট ভিডিওগুলো বানান, তারা চাইলে এরকম music top top viral music লাগিয়ে যদি রিমিক্স করেন তাহলে কিন্তু যথেষ্ট পরিমাণ ওই ভিডিওতে এঙ্গেজ আসে এবং ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়ে যায়। কারণ এই ধরনের ভিডিওগুলো বিশেষ করে দেখা ওই ভাইরাল মিউজিকটা শোনার জন্য, এটা হলো সবথেকে বড় কথা। দেখতে পাচ্ছেন 3 মিনিট লাগবে এই ভিডিওটা আপলোড হতে, ভিডিওটাকে আপলোড সম্পূর্ণ হোক। ভিডিও আপলোড করা সম্পূর্ণ হয়ে গেছে। তারপর আমরা যে কাজটা করবো একটু রিফ্রেশ করে দিব। রিফ্রেশ করে দেওয়ার পর এখান থেকে আপনার 3 ডট লাইন দেখতে পাচ্ছেন, 3 ডট লাইনের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এডিট অপশনে ক্লিক করে দিলাম। এডিট অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবো। আমরা ডেসক্রিপশনে আসবো, র্যাপিড ট্যাগ ওয়েবসাইট থেকে যত ট্যাগগুলো নিয়ে চলে আসছি সমস্ত ট্যাগ এখানে দিয়ে দিব। ট্যাগ দেওয়ার পর এখান থেকে ট্যাগ বক্স দেখতে পারবেন। আমরা চাইলে এখান থেকে ট্যাগ বক্সে এই যে ট্যাগগুলো দেখতে পারছেন এগুলো দিয়ে এন্টার করে দিব। সো এন্টার করে দিলে কিন্তু ট্যাগ বক্সে ট্যাগগুলো চলে আসবে। আপনারা গুগল ক্রোম ব্রাউজার থেকে এখানে ট্যাগ বসাবেন, তা না হলে এই যে দেখুন ট্যাগগুলো কিন্তু একসাথে হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে ব্যাপারটা দেখাচ্ছি। সো এরপরে আপনারা জাস্ট এখান থেকে কি কাজ করবেন, সেভতে ক্লিক করে দিবেন। যখন আপনার ভিডিও টোটাল প্রসেসিং কমপ্লিট হবে, শর্ট ভিডিও এইভাবে আপনারা আনলিস্টে কতক্ষণ রাখবেন, 30 মিনিট থেকে 1 ঘন্টা সর্বোচ্চ রাখবেন। রাখার পরে আপনারা জাস্ট এটাকে পাবলিক করে দিবেন। এই যে পাবলিক করার জন্য আনলিস্টে চাপ দিয়ে পাবলিকে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে ট্যাগটা কেটে দিলাম, আপনারা এভাবে ট্যাগটা বসাই দিবেন। সো এবার আমরা পাবলিকে ক্লিক করে এটা সেভ করে দিলাম, তাহলে আমাদের এই ভিডিওটা কিন্তু পাবলিক হয়ে গেল। এইবার যে কাজটা হবে, যারা বিশেষ করে এই কিওয়ার্ড লিখে সার্চ করে দিবে, আমার শর্ট ভিডিও যদি এসইও করা থাকে তাহলে কিন্তু কিওয়ার্ডটা কাজ করবে, ব্যাপারটা বুঝেন। আর কিওয়ার্ডটা যদি কাজ করে যদি 2-4টা ভিউ আসে তাহলে এঙ্গেজ বেশি আসবে, যার কারণে কিন্তু ভিডিওতে বেশি পরিমাণে ভিউ চলে আসবে। এইটা হলো সবথেকে একটা মজার ব্যাপার। সবথেকে ইম্পর্টেন্ট একটা কথা হচ্ছে কি ভাই, যদি এই ধরনের টপ টপ মিউজিকের পিছে আপনি লাগেন এবং লাগার পর চোখ কান খোলা রেখে যদি কন্টেন্ট আপলোড করেন তাহলে কিন্তু বেশি ভিউ পাবেন। দেখেন বর্তমানে একটা জিনিস কি হয়, টিকটকে বলেন, ইনস্টাগ্রামে বলেন বা ইউটিউবে যেটাই বলেন, যেটা ভাইরাল হয়ে যায় মানুষ কিন্তু সেটার পিছনেই লাগে, ঠিক আছে। যেমন গুগল ভিও 3 দিয়ে কিভাবে রিয়েলিস্টিক ভিডিও তৈরি করবেন এই পারপাসটা যখন শুরু হলো, অনেক মানুষ ভিডিও তৈরি করলো, সবাই কিন্তু যথাযথ ভিউ কিন্তু পেয়েছে। আবার কোনো মিউজিক যখন ভাইরাল হয় ওইটা নিয়ে কিন্তু সবাই কাজ করে, তো সবাই যখন ওইটা নিয়ে কাজ করে ম্যাক্সিমাম যারা তাড়াতাড়ি এই কাজগুলো শুরু করে তারাই কিন্তু তাড়াতাড়ি সফল হয়। তো এখন যদি আপনি আমি যে মিউজিকগুলো দেখালাম এইগুলো তো ইতিমধ্যে মানুষ ব্যবহার করে ফেলছে, এরপরেও যদি আপনি এখন ব্যবহার করতে চান, যেহেতু আপনি করেন নাই, সো আপনি করতে পারেন। হবে কি হবে না এটা কপালের উপর ডিপেন্ড করবে, ভিডিওর উপর ডিপেন্ড করবে। বাট আমি আপনাদেরকে রিকমেন্ড করবো নতুন নতুন যে মিউজিকগুলো আসবে এইগুলোর উপর খেয়াল করে 100টা যদি শর্ট আপলোড করেন তাহলে আপনারা প্রমাণটা পেয়ে যাবেন। ভাই আপনারা হয়তো অনেকে আমার এই কথায় একমত থাকবে না, তারপরেও আমি একটা রিকমেন্ড করব, চেষ্টা করেন। আপনি যদি নিজের পছন্দ মতো শর্টস আপলোড করেন তাহলে কবে সফল হবেন তার কোনো গ্যারান্টি নাই এবং কত দিন পর হবেন তার কোনো নিশ্চয়তা নাই। এই জন্য যদি চোখ কান খোলা রেখে ট্রেন্ডটাকে ফলো করে কাজ করেন তাহলেই কিন্তু গেমটা চেঞ্জ হতে পারে আপনার ভাগ্যে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। এই ভিডিও থেকে কিছু শিখতে পারলে ভাই কি করেন বুঝলাম না, তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক করে দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then bye bye, take care, আল্লাহ হাফেজ।